নমস্কার বন্ধুরা, আমি ক্ষিতীশ সরকার। আজকের প্রতিবেদনটি হলো কোচবিহার loksobha কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই কেন্দ্রের সাতটি বিধানসভাতে কোন দল কতগুলি ভোট পেয়েছে। তো চলো দেখে নিই। কোচবিহার loksobha দু হাজার চব্বিশ। কোচবিহার loksobha কেন্দ্রের সাতটি বিধানসভা হলো: এক মাথাভাঙ্গা বিধানসভা, কোচবিহার উত্তর বিধানসভা, কোচবিহার দক্ষিণ বিধানসভা, শীতলকুচি বিধানসভা, সিতাই বিধানসভা, দিনহাটা বিধানসভা, নাটাবাড়ি বিধানসভা। এবার বিধানসভা অনুযায়ী কোচবিহার লোকসভার ভোটের ফলাফল আমরা দেখে নেব। প্রথমেই মাথাভাঙ্গা বিধানসভা, বিজেপির nishit pramanik মোট ভোট পেয়েছেন এক লক্ষ দশ হাজার ছয়শো বারোটি ভোট। তৃণমূলের জগদীশচন্দ্র বর্মা মোট ভোট পেয়েছেন নিরানব্বই হাজার নশো চুয়াত্তরটি ভোট। নীতিশচন্দ্র রায় পেয়েছেন চার হাজার একশো সাতানব্বইটি ভোট। লিড বিজেপির দশ হাজার ছশো আটত্রিশটি ভোট। এবার কোচবিহার দক্ষিণ বিধানসভা, বিজেপি nishit pramanik পেয়েছেন এক লক্ষ তেইশ হাজার আটশো উনষাটটি ভোট। টিএমসি জগদীশচন্দ্র বর্মা পেয়েছেন এক লক্ষ পাঁচ হাজার আটশো সত্তরটি ভোট। এআইএফবি নীতিশচন্দ্র রায় পেয়েছেন ছ হাজার দুশো একান্নটি ভোট। এখানে লিড বিজেপির সতেরো হাজার নশো উননব্বইটি। এবার কোচবিহার দক্ষিণ বিধানসভা, বিজেপির nishit pramanik পেয়েছেন সাতাশি হাজার তিনশো তিরাশিটি ভোট। টিএমসি জগদীশচন্দ্র বর্মা পেয়েছেন পঁচানব্বই হাজার বিরানব্বইটি ভোট। ফরওয়ার্ড ব্লক থেকে পেয়েছেন নীতিশচন্দ্র রায় পাঁচ হাজার দুশো বাহাত্তরটি ভোট। লিড টিএমসি সাত হাজার সাতশো নয়টি। এবার শীতলকুচি বিধানসভা, বিজেপির nishit pramanik পেয়েছেন এক লক্ষ তেরো হাজার তিনশো সাতান্নটি ভোট। টিএমসি জগদীশচন্দ্র বর্মা পেয়েছেন এক লক্ষ উনত্রিশ হাজার ছশো তেত্রিশটি ভোট। এআইএফবি নীতিশচন্দ্র রায় পেয়েছেন চার হাজার একশো সাতচল্লিশটি ভোট। এখানে লিড টিএমসি ষোলো হাজার দুশো ছিয়াত্তরটি ভোটে। এবার সিতাই বিধানসভা, বিজেপি nishit pramanik পেয়েছেন নিরানব্বই হাজার আটশো বারোটি ভোট। টিএমসি জগদীশচন্দ্র বর্মা পেয়েছেন এক লক্ষ আঠাশ হাজার একশো উননব্বইটি ভোট। এআইএফবি নীতিশচন্দ্র রায় পেয়েছেন দুই হাজার একশো বাষট্টিটি ভোট।
এখানে লিড টিএমসি আঠাশ হাজার তিনশো সাতাত্তর ভোট। দিনহাটা বিধানসভা, বিজেপির nishit pramanik পেয়েছেন এক লক্ষ পাঁচ হাজার আটান্নটি ভোট। টিএমসি জগদীশচন্দ্র বর্মা পেয়েছেন এক লক্ষ তেইশ হাজার বাহাত্তরটি ভোট। এআইএফবি নীতিশচন্দ্র রায় পেয়েছেন তিন হাজার দুশো তেষট্টিটি ভোট। লিড, এখানে লিড টিএমসি আঠারো হাজার চোদ্দো ভোট। এবার নাটাবাড়ি, নাটাবাড়ি বিধানসভা, বিজেপি nishit pramanik পেয়েছেন এক লক্ষ পাঁচ হাজার তেষট্টিটি ভোট। টিএমসি জগদীশচন্দ্র বর্মা পেয়েছেন এক লক্ষ তিন হাজার নশো সতেরোটি ভোট। এআইএফবি নীতিশচন্দ্র রায় পেয়েছেন চার হাজার ছয়শো সাতানব্বইটি ভোট। এখানে লিড বিজেপি এক হাজার একশো ছেচল্লিশটি ভোটে। এবার আমরা দেখে নেব postal vote. B J P Nishit Pramanik পেয়েছেন তিন হাজার নশো একাশিটি, টিএমসি জগদীশচন্দ্র বর্মা পেয়েছেন দুই হাজার ছয়শো আটাশটি, এআইএফবি নীতিশচন্দ্র রায় পেয়েছেন দুইশো পঁচাত্তরটি। এখানে লিড বিজেপির nishit pramanik এক হাজার তিনশো তিপ্পান্ন ভোট। এবার আমরা দেখব মোট প্রাপ্ত ভোট। বিজেপির nishit pramanik সাত লক্ষ উনপঞ্চাশ হাজার একশো পঁচিশটি, টিএমসি জগদীশচন্দ্র বর্মা সাত লক্ষ আটাশি হাজার তিনশো পঁচাত্তর, এআইএফবি নীতিশচন্দ্র রায় পেয়েছেন তিরিশ হাজার দুইশো সাতষট্টিটি ভোট। বিজয়ী প্রার্থীর মার্জিন জগদীশচন্দ্র বর্মা টিএমসি দু লক্ষ আটান্ন হাজার দুইশো এক।